হবিগঞ্জের জালালি কই তো সুনামগঞ্জের কুড়া, সুরমা নদীর গাং চিলামি শূন্যে দিলাম উড়া। যাইতে সান্দের সর হার ডানা ভাঙ্গা পড়লাম আমি কলকাতার উপর, তোমরা আমায় চিনহনি।
কাকা অনন্ত ভট্টাচার্যের স্বপ্ন নিয়ে পড়তে আসা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিলচর থেকে। বরাক উপত্যকার এই দামাল ছেলেটা তখনও দল গড়ার স্বপ্ন দেখেনি। হারমোনিয়াম কেনার ছুতোয় আলাপ হল রাজীবের সঙ্গে। অমিত, মৃগনাভি, সত্যজিৎ, ঋত্বিক, সুদীপ্তকে নিয়ে তৈরি হল দোহার। না, শুধু দল নয়, দোহার হল এক পরিবার। বাড়তে লাগল পরিসর, সঙ্গে স্বপ্ন, কালিকা প্রসাদের স্বপ্ন।
ওরে নামাজ আমি পড়তে পারলাম না, এগো দারুণ খান্নাসের দায়, নমাজ আমার হইল না আদায়। এগো দারুণ
এ যেন সেই আসছে বলে উধাও হওয়া। কোথাও কোনো প্রস্তুতি কি আদৌ ছিল? আদৌ ছিল কোথাও কোনো ভুল ইশারা? উল্টে দেখো দিন দুপুরে কাঁদিয়ে পাড়া, সেই ছেলেটা হারিয়ে গেল শহর থেকে। থমকে গেল শহর নাকি বন্ধুত্বগুলো? টের পায়নি বেহুশ হওয়া, ব্যস্ত কাজে দিল দরিয়া নগর বাউল সেই ছেলেটা। কোথায় ছিল ঠিক জরুরি ওদের কাছে? আজকে দেখো স্মৃতির থেকে উল্টে পাতা, এ ওর কাছে কি বলছে কেউ বুঝবে না তা। কোথায় যে কার পাথর চাপা গুমড়ে কাঁদা, সেসব বুঝি লোকের কাছে বিষম ধাঁধা। বন্ধু কেমন শোকের কপাট হাতড়ে যাকে, একটিবারও ভাবল কি সে যাবার আগে?
সেলাম সাসা সেলাম তোমার পায়, বড় নাবের মাঝে মোরে বানাইছে আল্লাহ। সেলাম সাসা সেলাম তোমার পায়, বড় নাওয়ের মাঝে মোরে বানাইছে আল্লাহ। ও তুমি কইও গিয়া চাঁদনির কাছে।
সাতই মার্চ দু হাজার সতেরো সকাল সাড়ে নটায় থমকে গেল সব। সকাল থেকে তো সব ঠিকই ছিল। কাজের পথে রাস্তায় উল্টে গেল গাড়িটা। চারিদিকে হৈ হৈ রব। নিয়ে যাওয়া হলো বর্ধমান মেডিকেল কলেজে। ডাক্তাররা বললেন, কালিকাপ্রসাদ আর নেই। সফর সঙ্গী বাকিরা কেউ আহত, কেউ গুরুতর আহত। কাজ সেরে ফেরবার কথা ছিল রাতে, তার একটু আগেই ফিরল বটে, তবে সাদা চাদরে মুড়ে কাঁচের গাড়িতে।
শোনা বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি, তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে সুর নদী, সেই নদী কেমনে হইল কুহুল জল ধীরে। বন্ধু
কারুর কালিকাদা, কারুর প্রসাদদা, আবার কারুর কাছে শুধুই প্রসাদ বা কালিকা।
আমি তোমার নাম লইয়া
চটজলদি মোহর বিপরীতে গিয়ে লোকসঙ্গীতকে সামনে এনে যে সাহস করে বলতে পারত, শিকড়ের ডানা হোক ডানার শিকড়, তার মুর্শিদ আজ তাঁর গান শুনছেন, আসর বসাচ্ছেন লালন সাঁই, হয়তো সঙ্গত করছেন বাউল আব্দুল করিম শাহ।
যা যায় যায় রে ভাইসা ভাটির টানে, অনন্ত ভাসানে কান্দে ভাটিয়ালি গানে। যারে ভাসাই দিছ চাইবারে দাও দেখো না তার পানে।
সাতই মার্চ মিথ্যে হোক, প্রসাদের সুহৃদরা জানে প্রসাদ পাশের ঘরেই আছে, দরকার পড়লে শুধু একটা ডাকের অপেক্ষা। আজও ঢোল বাজাতে মৃগনাভি মনসুর ফকির গাইবেন গান। তোমার ডুবকি আজও মঞ্চে আসে, আজও প্রাণ আছে তাঁর।
আজ এক তারার ছিলাম তোমার স্পর্শ চাই, এক তারার ছিলাম তোমার স্পর্শ চাই, যদি টঙ্কারে দাও তুমি, আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি।